গতকাল একটা ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম বাংলাদেশের যে স্বৈরাচার প্রধানমন্ত্রী সাবেক, এখন যে ইন্ডিয়াতে পালিয়েছে, একটা কল রেকর্ড ফাঁস হয়েছে ৮ মিনিটের।
তাহলে আমরা 10 তারিখে মোটামুটি ভালো প্রিপারেশন আর ভালো জমায়েত করার চেষ্টা করি।
ওরা কোন রকম হামলা করে, ওই ট্রাম্পের ছবির উপরে তো হামলা আসবে, ওই ছবি আবার খুলে রাখবা, তখন আমি ট্রাম্পের কাছে ওটা পাঠাই দেবো।
জি।
আমার সাথে লিঙ্ক আছে, যোগাযোগ আছে।
জি, আমরা তো ব্যানার করছি আপনার ছবি দিয়ে, বঙ্গবন্ধুর ছবি দিয়ে, তাহলে আবার নতুন করে একটা ইয়ে করি।
তো সেখানে বলতে শোনা যাচ্ছিল যে আমেরিকার যে সদ্য নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তার যে ছবি নিয়ে একটা রাজনীতি, নূর হোসেন দিবসকে কেন্দ্র করে যে ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে যে রাস্তায় নামার যে একটা প্ল্যান বা প্রোগ্রাম, তার উদ্দেশ্যই ছিল যে ওই সামনে এই ছবিটা নিয়ে যাবে এবং ছবিটা নিয়ে যাওয়ার সময় যে স্বাভাবিকভাবে হামলা হবে, কিন্তু ট্রাম্পের ছবির উপর তো হামলা হবে না, হবে হচ্ছে স্বৈরাচারের দোসরদের ওপর। তো এখন সেই যেই হামলাটার যে চিত্রটা, এটা আমেরিকার প্রেসিডেন্টের কাছে যেভাবে হোক তারা পৌঁছাবে, এটাই ছিল প্ল্যান। তো যখন তার এই বোকামি কল রেকর্ডটা শুনেছিলাম, আমার কাছে মনে হয়েছিল যে হয়তো মানুষ এর কথায় সাড়া দিবে না। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, কিছুক্ষণ আগে আমি ফেসবুকে যখন গেলাম তখন দেখলাম যে না, তার কথার বাস্তবায়ন কিন্তু ঘটেছে। যদিও বড় পরিসরে হয় নাই, কারণ আপনারা জানেন নূর হোসেন দিবসে যারা যে একটা প্রোগ্রামের কথা বলেছিল, এটা পুরোটাই ভেস্তে গেছে। কারণ ৯ তারিখ রাত মানে ১২টা থেকে শুরু করে একদম পুরো ঢাকা শহর, ছাত্রদল, যুবদল, বিএনপি থেকে শুরু করে ছাত্রদের সংগঠন, সমন্বয়করা সবাই একদম পুরা ব্লক করে দিয়েছে তারাই। উল্টো যারা আসছিল, যারা এই প্রোগ্রামের যে অংশগ্রহণ করার জন্য আসছিল, দু একজন কেন্দ্রীয় যে অফিস সেখানে যাওয়ার চেষ্টা করেছে, সেখান থেকে আটক করা হয়েছে। এই যে মাথার মধ্যে থেকে পচা বুদ্ধি বের করে বাংলাদেশের জনগণের কাছে যে থ্রো করা, বাংলাদেশের যারা সাধারণ জনগণ, যাদের ফিলিংস আছে, তাদের বঙ্গবন্ধু বা স্বাধীনতা নিয়ে যাদের ফিলিংস আছে, হয়তো সত্যিকারের ফিলিংস আছে, যারা হয়তো বুঝেও না এদের রাজনীতিটা, তারা সাধারণ মানুষ রাস্তায় নামছে তার কথা অনুযায়ী এবং তারা গণধোলাইয়ের শিকার হচ্ছে। বস্তা বস্তা বুদ্ধি যে বের করে দিচ্ছে, এই মানুষগুলো যে কষ্ট পাচ্ছে, তাদের যে ফ্যামিলিগুলো কষ্ট পাচ্ছে, এটা তো তার দেখার দরকার নাই, তাই না? সে শুধু বলেই সারা, কিন্তু উনি যে প্রথমেই পালিয়ে গেছেন, এটা তো বাংলার জনগণ বা যারা যাচ্ছে তারা তো বুঝতে পারছে না। তো এই যে ট্রাম্পের যে ছবি যেই হাতি করে নিয়ে যে যাওয়ার একটা কথা সে বলেছিল, চলেন একটু দেখিনি, এই সাইডে একটু দেই, দিয়ে দেখি, চলো দেখি।
এই যে দেখেন, মানুষকে যারা হত্যা করে, মানুষকে যারা গুম করে, মানুষের ক্ষতি করে, দেশের অমঙ্গল করে, দেশটা ধ্বংস করে, তাদের শেষ পর্যায়ে তাদের মাথা থেকে এই বুদ্ধিগুলোই বেরোয়। কারণ সর্বশেষ তাদের পরিস্থিতিটা এমনই হবে এবং তাদের যে শেষ জীবনটা কেমন হবে এটা আল্লাহ মালুম। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।